নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো খুব সহজেই মাখা সন্দেশ ঘরে তৈরি কিভাবে মাখা সন্দেশ খুব সহজেই তৈরি করা যায় সেটাই আমি দেখাবো। আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না কিভাবে আমি সন্দেশটা তৈরি করব। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। মাখা সন্দেশের জন্য আমি নিয়ে নিয়েছি এই যে দেড় কেজি একদম ঘন দুধ, আর এখানে নিয়ে নিয়েছি দেড়শো টক দই, দু প্যাকেট আমুল দুধ, আর কাজু কিশমিশ, চিনির গুঁড়ো আর এলাচ গুঁড়ো আপনাদের থাকলে দেবেন, আমি এটা দেবো না। প্রথমে আমি দুধটাকে আগে ছানা কেটে নেবো, তাই কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। আর কড়াই একটুখানি জল দেবো, কারণ শুকনো কড়াইয়ে দিলে দুধটা তাহলে লেগে ধরবে, তাই আমি জল দিয়ে দুধটাকে জাল দেবো আগে। আমি দুধটাকে জাল দিয়ে ফুটিয়ে নেবো প্রথমে। দেখুন বন্ধুরা, দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দুধটা নামিয়ে ফুটন্ত অবস্থায় আমি ছানাটা কাটবো না, ওই দুধটা নামিয়ে নেবো নিচে দিয়ে, তারপরে আমি আস্তে আস্তে ছানাটা কাটবো। আর দেখুন বন্ধুরা, দেড় কেজি দুধের জন্য আমি দেড় দেড়শো গ্রাম টক দই, এটা দুশো গ্রামের ভার, আমি এটা হাফ পঞ্চাশ কেটে নিয়েছি, আর দেড়শো গ্রাম এখানে টক দই আছে। টক দই দিয়ে ছানাটা কাটলে ছানাটা শক্ত হবে না, নরম হবে। আর ছানাটা ছানা কাটার পর ছানাটা ধুতেও হবে না, আর ছানাটাও খুব সুন্দর হবে। ওর জন্য আমি টক দই দিয়ে ছানাটা কাটছি। আপনারা ইচ্ছে করলে ভিনিগার বা লেবুর রস দিয়ে ছানাটা কাটতে পারেন। এইভাবে আমি দইটা দিয়ে দিয়ে নাড়বো, আর তখন ছানাটা কেটে যাবে। দেখুন বন্ধুরা, দই দিয়ে আমি এরকম নাড়তেছিলাম, আর দেখুন কত সুন্দর দইটা দিয়ে ছানাটা পড়েছে। দেখুন একদম নরম, আর কত সুন্দর ছানাটা হয়েছে, দেখুন নরম সফট। এবার আমি এই ছানাটা আমি একটা জালতে ছাঁকনিতে ছেঁকে নেব। এবার আমি এই ছানাটা এই কড়াইয়ে যেহেতু করব, কড়াইয়ের মধ্যে একটু ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা কত নরম, আর একটু ঠান্ডা হবে, আমি একটু এইভাবে মেখে নেবো ছানাটা ভালো করে। দেখুন বন্ধুরা, আমি ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি, আর দেখুন কত সুন্দর নরমভাবে মেখেছি ছানাটা। এইবার আমি এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেব।
এখানে আমি এই যে দু প্যাকেট আমুল দুধ নিয়েছি, এই আমুল দুধটা দিয়ে দেবো। মাখা সন্দেশটা খেতে ভালো লাগবে। আর এখানে আমি এই যে চিনির গুঁড়ো করে নিয়েছি, এই চিনির গুঁড়োটা দেব। মিষ্টিটা আপনারা যেরকম পরিমাণে খাবেন সেরকম দেবেন। আমি এটা হাফ চিনিটা দেব, দিয়ে এই ছানার সঙ্গে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে মেখে নিয়েছি সব কিছু দিয়ে।
কেচে দিয়ে আসলাম
এইবার আমি এটা অল্প মানে লো টু মিডিয়াম আছে, এটাকে পাঁচ মিনিট কি দশ মিনিট এইভাবে নাড়তে থাকবেন, তাহলে আমার মাখা সন্দেশটা হয়ে যাবে।
আমি বলছি আজকে বাড়ন্তর জন্য তোকে বল।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি দশ মিনিট এইভাবে লো টু মিডিয়াম আছে এরকম জাল দিয়েছি, আর দেখুন মাখাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটু সেট করে দেব। একটা পাত্রে আমি রেখে দেবো, ঠান্ডা হলে দেখাবো কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, উপর দিয়ে আমি একটু কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি সাজাবার জন্য।
বাবা, কি করে না, এসব কিনে নিয়ে এলে অত দাম।